দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও আশা জাগিয়েও হারের হতাশায় ডুবল বাংলাদেশ। স্বর্ণা আক্তারের ব্যাটিং ঝড় দুশো বত্রিশ রানের পাশাপাশি বাংলাদেশ শিবিরে এনে দিয়েছিল বিশ্বাস। আটাত্তর রানে যখন অর্ধেক ইনিংস হাওয়া হয়ে গেল, তখন সে বিশ্বাসের পাল আরও জোর হাওয়া পাচ্ছিল। তবে শেষমেশ সে বিশ্বাস ভেঙে চুরমার হলো বাংলাদেশের। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আশা জাগিয়েও শেষমেশ হারল তিন উইকেটের ব্যবধানে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ। ইংল্যান্ডের বিপক্ষেও জয়ের খুব কাছে গিয়েও শেষ পর্যন্ত চার উইকেটে হেরেছিল তারা। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে বাজে দিন কাটে, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সোমবার আবারও দারুণভাবে লড়ল টাইগার বাহিনী। যদিও শেষ হাসি হাসল প্রোটিয়ারা। বাংলাদেশ টসে জিতে ব্যাটিং নেয় এবং পঞ্চাশ ওভারে করে দুশো বত্রিশ রান ছয় উইকেটে। ওপেনার শারমিন আক্তার সুপ্তা করেন একান্ন রান, খেলেন সাতাত্তর বল। অন্যদিকে অলরাউন্ডার স্বর্ণা আক্তার পঁয়ত্রিশ বলে একান্ন রানের অপরাজিত থাকেন। এটি বাংলাদেশের বিশ্বকাপ ইতিহাসে দ্রুততম অর্ধশতক। ফারজানা হক তিরিশ, রুবিয়া হায়দার পঁচিশ ও অধিনায়ক নিগার সুলতানা বত্রিশ ব্যাট হাতে ভালো অবদান রাখেন। ইনিংসের শেষ দিকে ঋতু মনি আট বলে করেন উনিশ রান। শেষ দশ ওভারে দল তোলে বিরাশি রান। একশো চৌত্রিশ রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের স্পিনাররা দারুণ বোলিং করে তেইশ ওভারের মধ্যেই প্রতিপক্ষকে চেপে ধরেন। আটাত্তর রানে তারা খুইয়ে বসে পাঁচ উইকেট। কিন্তু এরপরেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন মারিজান ক্যাপ ও ক্লোই ট্রয়ন। ক্যাপ করেন ছাপ্পান্ন ও ট্রয়ন বাষট্টি রান। এই জুটি প্রোটিয়াদের জয়ের পথে নিয়ে যায়। শেষ দিকে নাদিন ডি ক্লার্ক আগের ম্যাচের মতোই দায়িত্ব নেন। শেষ ওভারের আগেই তাকে ক্যাচ মিস করে বাংলাদেশ, আর সেই ভুলেই শেষমেশ ম্যাচ হাতছাড়া হয়। তিন বল বাকি থাকতেই তিন উইকেটে জয় পায় দক্ষিণ Africa. Mohammad Jamil Hossain, Barendra news.